আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত মাসুম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এটি অবস্থিত ডিঙ্গেদহ বাজারে। এর প্রোপাইটার হচ্ছে হাফিজুর রহমান। আমরা আজকে এই হোটেল সম্পর্কে নিজে জানবো এবং আপনারা যারা আছেন, বিশেষ করে সন্ধ্যার পরে কিছু খেতে আপনাদের ভালো লাগে, ঠিক তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি। তবে এখানে কি কি পাওয়া যায় সে বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেব এবং সেই রান্নাগুলো কেমন তাও দেখানোর চেষ্টা করব। তো আমরা জেনে নিই এখানে কি জিনিস পাওয়া যায়। চুই ঝালের ভাজি গোস্ত পাওয়া যায়, চুই ঝালের নেহারি পাওয়া যায়, তন্দুর রুটি পাওয়া যায়, আর আছে নান রুটি আছে, ভুড়ি ভাজা রয়েছে, চুই ঝালের হাঁসের গোস্ত রয়েছে, বিরিয়ানি এবং স্পেশাল দইও সেখানে পাওয়া যায়। তো আমরা ঘুরে ঘুরে দেখব হোটেলটি। এখানে তন্দুর রুটি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর পরিবেশে সেটি কিন্তু বানানো হচ্ছে। আর যারা এর কারিগর রয়েছে তাদের পোশাক পরিচ্ছদ কিন্তু আমার কাছে অনেকটা ভালো বলে মনে হয়েছে, যার কারণে কিন্তু এখানে ভিড়ও রয়েছে। অনেকেই চুয়াডাঙ্গা জেলা শহর থেকে কিন্তু এই ডিঙ্গেদহ বাজারে আসে। আর এই হোটেলটি অবস্থিত ডিঙ্গেদহ বাজারের যে বিট রয়েছে, বিটের সামনে অর্থাৎ চৌরাস্তার মোড়ে। দীর্ঘদিন ধরেই কিন্তু এই হোটেলে বিভিন্ন স্থান থেকে সন্ধ্যার পর মানুষ আসে এবং এই হোটেল থেকে তারা খেয়ে যায়। তা আরেকটা জিনিস আমার ভালো লেগেছে যে হোটেলের ভিতরে ঘুরে ঘুরে যখন দেখলাম, একদিকে রয়েছে মহিলারা যারা খেতে আসে তাদের জন্য কিন্তু আলাদা একটি রুম রয়েছে, আর পুরুষদের জন্য আলাদা রুম রয়েছে। আবার আপনার খাওয়ার দোয়া দেয়ালের গায়ে গায়ে লেখা আছে। আবার বিশেষ করে অজু করার জায়গা রয়েছে, সেখানে নামাজ পড়ার স্থানও রয়েছে। আপনি যদি মনে করেন যে নামাজ পড়ার পরেই কিন্তু নাস্তা করব। আর এখানে দাম দরগুলো কিন্তু চার্টে সুন্দর করে দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনারা এই চার্ট দেখেই জেনে নিতে পারেন। যেহেতু আমি এই মালিকের সাথে কিন্তু সেভাবে কথা বলিনি বা তাদের কাছ থেকে সেভাবে জানতে চাইনি, আমি প্রথম এই ভিডিওটি একটু দিচ্ছি। এখানে আপনারা দেখেন যে নামাজ ঘরও কিন্তু সেখানে রয়েছে। আর এই হোটেলটি কিন্তু পরিপাটিভাবেই সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমার দেখা চোখে আমি অনেক হোটেলেই গিয়েছি, কিন্তু সেখানে যে যে পরিবেশটা আমরা দেখেছিলাম তেমন কিন্তু পরিবেশ এই হোটেলটি নেই। এখানে সব দিক থেকেই কিন্তু অনেক সুন্দরভাবে যেমন সাজানো রয়েছে তেমন পরিষ্কার রয়েছে। আর এখানে বিশেষ করে চুই ঝালের গোস্ত রান্না হয়, চুই ঝালের হাঁসের গোস্ত রান্না রয়েছে। আর এখানে যেগুলো রাখা হয় কাচের মধ্যে, এবং এখানে এইটির বিশেষ একটি ব্যবস্থা রয়েছে, গরমকালে এমনি গরম হয়ে যায়, মানে ঠান্ডা থাকে না।
গরম আলটিমেট হয়ে যায়। তো সেগুলো কিন্তু আপনারা দেখছেন। তাছাড়া এখানে যে সমস্ত কারিগররা রয়েছেন তাদের কথা আর একবারও বলেছিলাম, আবার এখনও বলছি, তাদের কিন্তু পোশাক পরিচ্ছদগুলো একেবারে মন্দ নাই। তবে এখানকার রান্না আমরা যতটুকুনি জেনেছি, রান্না কিন্তু অনেক অনেক সুন্দর রান্না। তবে আমার কথা মতোই যে রান্না ভালো ঠিক সেটি নয়। তবে আপনারা যে সেখানে এই মাসুম হোটেলে যেয়ে আপনারা খেয়ে একটু দেখে আসবেন এবং গুণ বিচারে করে আসবেন, তারপরে আমাকে অবশ্যই জানাবেন। এখানে বিশেষ করে গরুর নেহারি রয়েছে, পায়ের যে পায়া রান্না বলে, অনেক বড় বড় রয়েছে। আর এর দামগুলো কিন্তু আপনাদের যে চার্টটা দিয়েছিলাম সেই চার্টে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিও থেকে।